হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি শ্রীপর্ণা রায় আবার চলে এসেছি আমার গল্পের ঝুলি নিয়ে। বন্ধুরা, রাজা পরীক্ষিত ছিলেন অর্জুনের পুত্র অভিমন্যুর পুত্র। কুরুক্ষেত্রের যুদ্ধের পর কিছুদিন রাজ্যভার সামলানোর পর পরীক্ষিতের হাতে রাজ্যভার তুলে দিয়ে পাণ্ডবরা গেলেন মহাপ্রস্থানে। পরীক্ষিত কিন্তু ছিলেন এক মহাপরাক্রমী রাজা। এর আগে আমরা জেনেছি কিভাবে পরীক্ষিত কর্তৃক আশ্রয় পেয়েছিল কলিযুগ। আজ আমরা জেনে নেব কিভাবে এই কলিযুগের প্রকোপেই এক অভিশাপের ফলে সাপের দংশনে মৃত্যু হয়েছিল পরীক্ষিতের। চলো তবে শুরু করা যাক। বন্ধুরা, মহাভারতের যুদ্ধের পর অর্জুনের পুত্র অভিমন্যুর পুত্র পরীক্ষিতের হাতে রাজ্যভার দিয়ে পাণ্ডবরা যায় মহাপ্রস্থানের পথে। আমরা জানি কিভাবে রাজা পরীক্ষিতের কাছে স্বর্ণে আশ্রয় লাভ করে কলিযুগ অধিষ্ঠান করে রাজা পরীক্ষিতের স্বর্ণ মুকুটে। এবার হলো কি, রাজা পরীক্ষিতের স্বর্ণ মুকুটে অধিষ্ঠান করায় কলিযুগ নানাভাবে বুদ্ধিভ্রষ্ট করতে থাকে রাজা পরীক্ষিতের। একদিন রাজা পরীক্ষিত গেলেন মৃগয়ায়। এক সময় একটি হরিণের পিছনে ধাওয়া করতে করতে ক্লান্ত হয়ে পড়লেন তিনি। কাছেই ছিল শমীক মুনির আশ্রম। রাজা পরীক্ষিত প্রবেশ করলেন সেখানে। এবার সমিক মুনি ছিলেন ধ্যানমগ্ন, কাজেই রাজা পরীক্ষিত কোনোভাবেই কোনো আতিথেয়তা পেলেন না তার কাছ থেকে। এরূপ অবহেলায় কিন্তু খুবই রেগে গেলেন রাজা পরীক্ষিত। রাগের চোটে তিনি একটি মৃত সাপকে তার তীরের দ্বারা তুলে নিয়ে দিয়ে দিলেন শমীক মুনির গলায়। তারপর প্রস্থান করলেন সেখান থেকে। পরে ঋষি শমীকের পুত্র শৃঙ্গি এসে শুনলেন সব কথা। এসব কথা শুনে কিন্তু ভারী রাগ হয় ঋষি শৃঙ্গির। তার মনে হয় রাজা পরীক্ষিতের কোনোভাবেই তার পিতাকে এরূপ অপমান করা উচিত হয়নি। রাগের চোটে সে রাজা পরীক্ষিতকে অভিশাপ দেয়, সাত দিনের মধ্যে তক্ষক নাগের দংশনে মৃত্যু হবে রাজা পরীক্ষিতের।
এবার সমিক মুনি কিন্তু তার পুত্র শৃঙ্গীকে বাধা দিলেন রাজা পরীক্ষিতের মতো এমন এক ধর্মপ্রাণ ভালো রাজাকে এরূপ অভিশাপ দেওয়া থেকে। কিন্তু ঋষি শৃঙ্গী আর ফিরিয়ে নিতে পারলেন না তার অভিশাপ। তাই আর কিছু উপায় নেই দেখে ঋষি শ্রমিক তার এক শিষ্যকে দিয়ে রাজা পরীক্ষিতের কাছে খবর পাঠালেন ঋষি শৃঙ্গীর দেওয়া এই অভিশাপের। মহাভারতে বলা হয়েছে এই অভিশাপের খবর পাওয়ার পর রাজা পরীক্ষিত চেষ্টা করলেন যেন তেন প্রকারে রক্ষা পাওয়া এই মৃত্যুর থেকে। তিনি একটি গম্বুজের ওপর তৈরি করলেন এক অদ্ভুত নিশ্ছিদ্র দুর্গের মতো বাড়ি। সেখানে তিনি জোগাড় করে রাখলেন বিভিন্ন রকম সাপের বিষের ওষুধ, আর সেখানে তিনি উপস্থিত করলেন নানা জ্ঞানী গুণী পণ্ডিতদের, যারা তাকে রক্ষা করতে পারবে সাপের বিষ থেকে। তারপর তিনি সেখানে বসেই পরিচালনা করতে লাগলেন রাজ্যভার। কিন্তু নিয়তিকে খণ্ডায় এমন সাধ্য ছিল না রাজা পরীক্ষিতের। একদিন বশিষ্ঠ মুনি একটি ফলের ঝুড়ি উপহার দিলেন রাজা পরীক্ষিতকে। সেই ঝুড়ির থেকে একটি ফল নিয়ে দেখছিলেন রাজা পরীক্ষিত। সেই ফলের গায়ে একটি ছোট্ট ছিদ্র থেকে বেরিয়ে আসে একটি কীট। রাজা পরীক্ষিত মনে মনে ভাবেন, এই ছোট্ট কীটের দংশনে নিশ্চয়ই তার মৃত্যু হওয়া সম্ভব না। কিন্তু এই কীটটি আসলে ছিল তক্ষক নাগ। কীটটি তার নিজ রূপে এসে দংশন করে রাজাকে এবং মৃত্যু হয় রাজা পরীক্ষিতের। আবার শ্রীমদ্ ভগবত পুরাণে বলা হয়েছে যে এই অভিশাপের খবর পাওয়ার পর রাজা পরীক্ষিত বোঝেন যে তার মৃত্যু অবশ্যম্ভাবী। তাই তিনি তার পুত্র জন্মেজয়ের হাতে সমস্ত রাজ্যভার তুলে দিয়ে গিয়ে বসবাস করতে শুরু করলেন গঙ্গার তীরে, আর অপেক্ষা করতে লাগলেন তার মৃত্যুর। সেখানে সমাগম ঘটতে থাকে বিভিন্ন ঋষি মুনি ও জ্ঞানী গুণী ব্যক্তির। সবাই সান্ত্বনা দিতে থাকে রাজা পরীক্ষিতকে, কেউ বা দিতে থাকেন নানা উপদেশ। সেইখানে আসেন মহাজ্ঞানী শুকদেব এবং তার কাছ থেকেই রাজা পরীক্ষিত সাত দিন ধরে শ্রবণ করেন ভগবত কথা।
যাই হোক, পরবর্তীকালে এখানেই মৃত্যু হয়েছিল রাজা পরীক্ষিতের তক্ষক নাগের দংশনে। এই হলো কিভাবে কলিযুগের প্রভাবে সৃঙ্গি মুনির অভিশাপের ফলে মৃত্যু হয়েছিল রাজা পরীক্ষিতের সেই গল্প। আজ তবে এটুকুই রইল, আজ আসি। গল্পটি ভালো লাগলে কমেন্ট করে জানিও, ভিডিওটি ভালো লাগলে লাইক করো, আরও এরকম গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর বেল আইকনে প্রেস করতে ভুলো না যেন। ধন্যবাদ।